Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? পিয়ালি শখের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আজকে দেখো একটা খুব সুন্দর রেসিপি নিয়ে তোমাদের জন্য। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো, যাতে সবার কাছে পৌঁছে যায় আমার এই রান্না তোমাদের মাধ্যমে। তাহলে চলো কথা না বাড়িয়ে দেখে নিই যে কি রেসিপি সাজিয়ে নিয়ে এসেছি আজকে আমি তোমাদের জন্য।
আজকে দেখাবো ইলিশ মাছের একটা রেসিপি। চলো কেটে বেছে ধুয়ে নিয়ে চলে আসি। দেখো ইলিশ মাছগুলোকে আমি কি সুন্দরভাবে প্রথমে ধুয়ে নিয়েছি, আঁশ ছাড়িয়ে তারপরে পিস করে নিয়েছি। ইলিশ মাছ কিন্তু কেটে ধুতে নেই, তাহলে তার স্বাদটা একদমই পাওয়া যায় না। এবার আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিয়েছি আমি লবণ পরিমাণ মতন, এবার আমি দিয়ে দেবো হলুদ। তার আগে মাথা দুটোকে আমি তুলে রেখে দিই। মাথা দিয়ে কিন্তু বিভিন্ন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আরও রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ। ইলিশ মাছের লেজা অনেকেই খেতে পছন্দ করো না, সেটা দিয়ে ভর্তা বানাও, অনেক কিছু বিভিন্ন রেসিপি বানাও, কিন্তু আমার আবার ভীষণই ভালো লাগে মাছের লেজা খেতে, সেটা যে কোনো মাছই হোক না কেন। আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে দেখো ডলে ডলে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। খুবই সিম্পল একটা রান্না আর ভীষণই টেস্টি হয়। আমরা বিভিন্ন রেসিপি খেয়েছি ইলিশ মাছের, আমাদের চ্যানেলে বিভিন্ন রেসিপি দেখানো হয়েছে। আজকে আরেক ধরনের রেসিপি আমি তোমাদের সাথে তাই শেয়ার করে নিচ্ছি। ঝটপট রান্নাও হয়, খেতেও খুব স্বাদ হয়। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখাতে একটু সময় লাগবে। অন্যদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি মাছগুলোকে ভেজে নেব ঝটপট। এই ইলিশ মাছের তেল দিয়ে, অর্থাৎ ইলিশ মাছ ভাজা হবে যেই তেলে, সেই তেল দিয়েও কিন্তু গরম ভাত খেতে দারুণ লাগে। তেলটা বেশ গরম হয়ে গেছে দেখো, আমি এবার ম্যারিনেট করে রাখা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে উল্টে পাল্টে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নেব। আমি কিন্তু ইলিশ মাছ ভাজছি যেই তেলে, সেই তেল দিয়ে গরম ভাত খেতে ভীষণ ভালোবাসি, সঙ্গে কাঁচা লঙ্কা, আর কিছুই যেন প্রয়োজন হয় না। ইলিশ মাছের এত সুন্দর একটা স্বাদ আমরা সারা বছর কিন্তু পাই না, এই সিজনেই কিন্তু সেটা পাওয়া যায়। নিয়েছি কিছু কাঁচা পাকা লঙ্কা চিড়ে, যেটা আমার লাগবে এই রান্নাতে। মাছগুলো খুব ভালোভাবে আমি এপিট ওপিট ভেজে নেব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে কত সুন্দর রেসিপিটা আমি তোমাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি আজকে আমার শখের রান্নাঘরে। মাছের একদিক ভাজা দেখো হয়ে গেছে, আরেকদিকে উল্টে দিয়েছি আমি খুব ভালোভাবে ভাজা হওয়ার জন্য।
দুই পিঠ খুব ভালোভাবে আমি ভেজে নেব মাছের, এবং তারপরে কিন্তু যে কটা পিস আমার আছে সেগুলোকেও খুব ভালোভাবে ভেজে নেব। খুব বেশি মশলা কিন্তু এই মাছে লাগে না, আমরা সকলেই জানি। ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাছ ভাপা, ইলিশ সর্ষে, বেগুন দিয়ে ইলিশ, ইলিশের বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু হয়ে থাকে, যেটা কম বেশি আমরা আমাদের এই পরিবারে যারা আছো তারা জানো, তারা দেখেছো। ইলিশ মাছ ভেজে নিয়েছি দেখো কত সুন্দরভাবে। এবার আমি বাকি যে পিসগুলো আছে সেগুলোকে এবার তেলের মধ্যে দিয়েও ভেজে নেব। ইলিশ মাছটা ভাজতেই যতক্ষণ সময় লাগবে, এরপর কিন্তু খুব ঝটপট হয়ে যাবে। সমস্ত রেসিপি সেইভাবেই আমি সাজিয়ে নিয়ে এসেছি। যদিও আমরা সকলেই জানি ইলিশ মাছের বিভিন্ন রেসিপি, তবু আমার মনে হলো আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ভীষণ ভালো লাগবে। মাছগুলোকে খুব ভালোভাবে আমি এপিটোপিট করে ভেজে নিয়েছি, আর এবার আমি এগুলোকে তুলে নেব একটা পাত্রের মধ্যে। এবার মাছের তেল যেহেতু পরিমাণটা অনেকটা আছে, আমি একটা বাটিতে তুলে নিয়ে সরিয়ে রাখবো এবং যেটুকু আমার দরকার সেটুকুই কিন্তু আমি নিয়ে নেব কড়াইয়ের মধ্যে। তোমরা কে কে ভালোবাসো ইলিশ মাছ খেতে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমার তো ভীষণই প্রিয় এই মাছ, আমার খুবই ভালো লাগে খেতে। আর বেশিরভাগ দিন এই সিজনে আমরা ইলিশ মাছটাই খেয়ে থাকি। তাহলে চলো এবার চলে যাই কড়াইয়ের দিকে। আমি তেলটা তুলে নিয়েছি, যেটুকু বাড়তি তেল ছিল। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন। আগেই বলেছি বেশি মশলার প্রয়োজন হয় না। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দেব পাকা কাঁচা কিছু লঙ্কা, আমি তোমাদেরকে দেখিয়েছি সেই কাঁচা পাকা লঙ্কাগুলোকে। একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর জিরে বাটা। এই আদা জিরে বাটাটাকে খুব সুন্দর করে মিহি করে আমি বেটে নিয়েছি। এবার এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখানে এক চামচ মতন আদা আর এক চামচ মতন জিরে বাটা আছে। সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব খুব ভালো করে। এই আদা জিরে বাটা দিয়ে ইলিশ মাছ তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে। লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুসারে। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ সঠিক পরিমাপে দিতে হবে। তোমাদের মাছের পরিমাণ যতটা তোমরা সেই পরিমাণটাকে মাথায় রেখেই কিন্তু সমস্ত উপকরণ নিয়ে নেবে। ঝালের জন্য এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুপাতেই কিন্তু ব্যবহার করবে লঙ্কা গুঁড়োটা।
কত সুন্দরভাবে দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবেই সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবে, তাহলে এর টেস্ট খুব ভালো হবে। সামান্য কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা খুবই সামান্য পরিমাণ আমি দিয়ে দিলাম এই মশলার সাথেই। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি কষিয়ে নেব মশলাটাকে। দুর্দান্ত একটা রং চলে আসছে, দেখে বুঝতেই পারছো। এবং মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখনই কিন্তু আমি এতে জল দেব। অর্থাৎ পারফেক্টলি মশলাটাকে কষিয়ে নিতে হবে। যদিও বেশি সময় লাগবে না, যেহেতু মশলার পরিমাণটা কম, তাই ঝটপটই হয়ে যাবে। খুব সুন্দরভাবে আমি দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে টমেটো দিতে পারো, আমি এখানে টমেটোটা ব্যবহার করিনি, আমার কাছে ছিল না তাই। খুব সুন্দরভাবে আমি মশলাটাকে দেখো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে কিন্তু মশলা কষালে একদমই ভালো হয় না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কালচে একটা রং চলে আসে। কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে যদি তোমরা মশলাটা কষাও, সুন্দর একটা কালার দেখো চলে আসছে, সেটা দেখে বোঝাই যাচ্ছে। খুব সুন্দরভাবে আমি সমস্ত মশলা দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং তেল ছাড়তে যে শুরু করে দিচ্ছে মশলার গা থেকে, সেটা দেখে বুঝে যেতে অসুবিধা হচ্ছে না। তোমরাও যদি এই রকম ধরনের ইলিশের রেসিপি চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধুদেরকে বলছি, পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই আমার পাশে থাকবে এটাই আশা রাখবো। সমস্ত মশলা দেখো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, দেখে বোঝাই যাচ্ছে। আর একটা খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করেছে মশলা থেকে। আর রঙটাও দেখো কত সুন্দর চলে এসেছে। মশলাটা এইভাবেই আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন কিন্তু আমি এবার জল দিয়ে দেব। যেহেতু এটা লাল ঝোল হচ্ছে, দেখতেও যতটা ভালো হবে খেতেও কিন্তু ঠিক ততটা ভালো হবে। কারণ এই মাছের ঝোলটা কিন্তু পাতলা হবে, খুব গ্রেভি হবে না, দেখে সেটা বুঝতে পারবে পরের পদ্ধতিতে। খুব সুন্দরভাবে দেখো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো কিভাবে মশলার গা থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তোমরাও কিন্তু মিডিয়াম টু লো ফ্লেম করে মশলাটাকে কষিয়ে নেবে, তবেই কিন্তু এর স্বাদটা তোমরা ঠিক আমি যেভাবে রান্না করছি সেইভাবেই রান্না করলে স্বাদটা পেয়ে যাবে। আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। তোমরা যতটা ঝোল রাখতে চাও সেই অনুপাতেই কিন্তু জলটা দিয়ে দেবে পরিমাণ মতন। আমি দেখো অল্প পরিমাণ জল দিয়ে রেখে নেড়ে চেড়ে এবার আবারও জল দিয়ে দেব, ঠিক আমি যতটা গ্রেভি বা ঝোল রাখতে চাই মাছের ঝোলে সেই অনুপাতে।
এত লোভনীয় একটা রং এসেছে যে বলার অপেক্ষা রাখে না। খেতেও কিন্তু ঠিক অতটাই সুস্বাদু হবে এই মাছের ঝোলটা, যদি তোমরা এইভাবেই রান্না করতে পারো। এবার আমি ওই ঝোলের মধ্যেই দিয়ে দিচ্ছি মাছগুলোকে। ঝোল আর মাছ একসাথেই ফুটবে, তবেই কিন্তু টেস্ট বেশি বেরিয়ে আসবে। আমি মাছগুলোকে দেখো কি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, যাতে মাছগুলো ডুবে যায় এবং মাছের স্বাদটা ঝোলে আসে এবং ঝোলের গুণগুলো যেন মাছের ভিতর ঢুকে যায়। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব মাছের ঝোলটা ফুটার জন্য। গ্যাসের ফ্লেমটাকে আমি সামান্য বাড়িয়ে দেব, হাই ফ্লেম দেব না, একটু লোয়ের থেকে বাড়িয়ে দিলাম যাতে মাছটা খুব ভালোভাবে ফোটে। দেখে বুঝতেই পারছো মাছের ঝোলটা কী সুন্দরভাবে ফুটছে আর অপূর্ব একটা গন্ধ চলে এসেছে। আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তোমরাও কিন্তু যখন ভালোভাবে ফুটবে মাছগুলোকে অপর পিঠে উল্টে দেবে, যাতে অপর পিঠটাও খুব সুন্দরভাবে সফট আর নরম হয়ে যায়। এমনিতেই ইলিশ মাছ নরম আমরা সবাই জানি। টাটকা মাছ হলে তো কোনো কথাই নেই, আলাদাই একটা স্বাদ চলে আসবে। ইলিশ মাছের মাথা দিয়ে আমরা বিভিন্ন রেসিপি করি, তার স্বাদটা আমরা সকলেই জানি। ঠিক তেমনই এই ঝোলের স্বাদ যে কতটা সুন্দর হবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আমি একটা পাত্রের মধ্যে মাছটাকে দেখো নামিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা রং এসেছে আর দেখেই বুঝতে পারছো গ্রেভিটা কতটা কালারফুল। ঝটপট দেরি না করে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো আর ইলিশের স্বাদ গ্রহণ করো। গরম গরম ভাতে এক পিস ইলিশ থাকলে আর কিছুই লাগে না, পুরো জমে যাবে বর্ষায় এই রকম একটা রেসিপি। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই কোনো রেসিপি নিয়ে আবারও তোমাদের সাথে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো আর সব সময় হাসি খুশি থাকো আর আমার সঙ্গে থাকো।